ভক্তরা বাবার মন্দির থেকে তুঙ্গনাথ থেকে ফেরার সময় বাসে উঠেছিলাম, বাস আর রাস্তায় ধস নেমেছে, পুরো রাস্তায় ব্লক। আমরা এখন রাস্তায় বসে মুড়ি ফুড়ি খাচ্ছি। একটু দেখার ধসটা দেখি দে, গাড়িটা জাম।
দাঁড়াও ভক্তরা, তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা, রাস্তার কি পরিস্থিতি। এই সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছ, ওর আগে একটুখানি আগে ধস নেমেছে প্রচুর বড়। তো যত গাড়ি আছে সব বন্ধ রেখেছে এখন যাওয়া আসা। ধস ঠিক হতে 2-3 ঘন্টা টাইম লাগবে। তো কখন কি হচ্ছে কেন বোঝা মুশকিল, যখন তখন বাদল ফাটছে, ঝর্ণার মতো জল পড়ে রাস্তা ধুয়ে দিয়ে চলে যাচ্ছে। যেমন জায়গা সুন্দর তেমন জায়গা খুব ভয়ঙ্কর জায়গা, যেখানে সেখানে পদে পদে বিপদ আছে। এখন আপাতত পরিস্থিতি খুবই খারাপ, কখন রাস্তা ঠিক হবে জানি না। আপাতত কী করবো, কোনো কাজ নেই। রাস্তা হয়তো এখনও ঠিক হয়ে যেতে পারে, আবার রাতও হয়ে যেতে পারে, তখন আর কাজ নেই। এই যে আমরা এখানে কী করবো, মুড়ি খাচ্ছি। চলো এরপর আবার কি হয় তোমাদেরকে জানাবো, এখন এইটুকুই।